আসসালামু আলাইকুম, তোমাদের জন্য একটা সুখবর নিয়ে হাজির হলাম। আমরা শেষ মুহূর্তে আছি। কিসের শেষ মুহূর্ত? তুমি যেই ব্যাচই হও না কেন তুমি একটা শেষ মুহূর্তে আছো। তুমি যদি পঁচিশ ব্যাচ হও তুমি শেষ মুহূর্তে আছো, কারণ সামনে তোমার ইয়ার ফাইনাল এক্সাম। তুমি যদি এইচএসসি চব্বিশ ব্যাচ হও তোমার সামনে এইচএসসি পরীক্ষা, শেষ মুহূর্তে প্রিপারেশন নিচ্ছ। তুমি যদি এইচএসসি তেইশ ব্যাচ হও তাহলে তুমি শেষ মুহূর্তে প্রিপারেশন নিচ্ছ কিসের? কৃষিগুচ্ছের জন্য। সো শেষ মুহূর্তে আছি আমরা এবং ফাইনাল এক্সাম প্রিপারেশনে আছি, এবং এই ফাইনাল এক্সাম প্রিপারেশনের জন্য আমরা তোমাদের জন্য একটা স্পেশাল অফার নিয়ে আসছি, সেটা হচ্ছে এফ ই পি ফিফটিন। এই এই কুপন কোডটা তোমরা যদি ব্যবহার করো, আমাদের কিউজি টেস্ট নামে একটা অ্যাপ আছে, সরি কিউজি টেস্ট নামে একটা কি আছে, প্ল্যাটফর্ম আছে, যে প্ল্যাটফর্মে তোমরা কিন্তু কি পেয়ে যেতে পারো, ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবা, ঠিক আছে? সো কিউজি টেস্টে যতগুলো এক্সাম ব্যাচ আছে সেই এক্সাম ব্যাচগুলোতে কিন্তু তোমরা এক্সাম দিতে পারবা। কিসের উপরে দেখো, কৃষিগুচ্ছের জন্য আমাদের এক্সাম ব্যাচ আছে, যেখানে chapter wise, subject wise, paper wise এবং কম্বাইন্ড এক্সাম আছে। সো এত গোছানো এক্সাম ব্যাচ আমার মনে হয় না আর কোথাও আছে অনলাইনে। This is the best exam batch এবং এখানে একশো নব্বই প্লাস এক্সাম আছে। এইচএসসি পঁচিশের জন্য একটা আছে গোল্ডেন এক্সাম ব্যাচ, এখানে তোমার তোমাদের ইয়ার ফাইনাল যেহেতু সামনে, তোমরা এখানে প্রস্তুতি নিতে পারবা। সিকিউ প্লাস এমসিকিউ এবং চ্যাপ্টার ওয়াইজ, আবার পেপার ওয়াইজও আছে, ঠিক আছে? সো এটা গ্রেট সুযোগ তোমাদের জন্য। আর এইচএসসি চব্বিশ তোমাদের তো বাবা পরীক্ষা চলে আসছে, একদম মডেল টেস্ট শেষ মুহূর্তে প্রচুর প্র্যাকটিস করতে হবে, যত প্র্যাকটিস তত কিন্তু ভালো করার সম্ভাবনা। সো এখানে সিকিউ, এমসিকিউ, চ্যাপ্টার ওয়াইজ এবং পেপার ওয়াইজ একটা এক্সাম ব্যাচ আছে। সো যেই ব্যাচেরই হও না কেন সবার জন্য ওভারঅল আমরা একটা ডিসকাউন্ট প্রোভাইড করতেছি, সেটা হচ্ছে এফ ই পি ফিফটিন। এই কুপন কোডটা ইউজ করলে পেয়ে যাচ্ছ পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর দেরি কেন, বসে আছো কেন, এখনই যাও, লগ ইন করো এবং এই কুপন কোডটা ব্যবহার করে স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যেতে পারো। এখনই এখনই সুযোগ, ঠিক আছে? ভিডিওটা কাটো, তাড়াতাড়ি যাও। আল্লাহ হাফিজ।